আমি যুবকদেরকে অনুরোধ করি ছোট ভাই তোমরা এই চোদ্দ পনেরো ষোলো বছর বিশ বছর বয়সে তোমরা কোনো মহিলার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েও না আমি অনুরোধ করলাম তোমার জন্য আল্লাহ যে তুমি যুবতী আমার বোনদেরকে বলতে চাই বোন তুমি এই ছেলেদের সাথে তোমার চরিত্র নষ্ট করেও না তুমি সন্তুষ্ট থাকো আলহামদুলিল্লাহ এই দেশের মাটিতে এখনো মানুষ এটা মনে করে না যে মেয়ের বয়স তিরিশ বছর হলে বিয়ে মেসুর হইতে হবে আলহামদুলিল্লাহ তোমার একটু যখন তোমার যৌবন দেখা দেয় তোমার বাবা মা তোমার জন্য ভালো সিদ্ধান্ত নিয়ে দেয় যে ওকে একটা ভালো দেখে ছেলে দেখে স্মার্ট গুড লুকিং সম্ভ্রান্ত পরিবার অর্থ সম্পদ আছে দরিদ্র না ফকির মিসকিন না অ্যাটলিস্ট তোমার খাওয়া দাওয়া পোশাক আশাকের ব্যবস্থা করতে পারবে তোমার বাবা মা তুমি একটু বড় হলে সে চিন্তা করে একটা তোমার জীবন সঙ্গীর জন্য ওরা কিন্তু তোমার জন্য সময় ব্যয় করে এটা তোমার নিয়ামক পৃথিবীর অনেক দেশেই তাদের মেয়েদের নিয়ে এভাবে চিন্তা করে না আলহামদুলিল্লাহ বাংলাদেশে তোমার জন্ম এই দেশে তোমার জন্ম হতে তোমার জন্য এটা অনেক বড় নিয়ামত যে তোমার পিতামাতা তুমি একটু বড় হলেই তোমার জন্য জীবন সংগ্রামেরটা উত্তম ব্যবস্থার পরিকল্পনা করে তারপর নিজ নিজ ক্ষমতা নিজ নিজ চয়েস অনুযায়ী তারা চেষ্টা করে তোমার জন্য ভালো একটা ব্যবস্থা করতে তুমি তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকো বোন তুমি অবৈধ সম্পর্কে আসিও না আকুল কুলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া